বরাবরই শরণ্যা নতুন কিছু ভাবনা নিয়ে কিছু না কিছু করে। তাদের উদ্যোগে আয়োজিত হতে চলেছে শরণ্যা একোয়া ডিভাইন সিজন টু। সোমবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদের ভাবনা তুলে ধরেন। এবার তাদের ভাবনায় রয়েছে উইমেন ইন স্পোর্টস। একজন মহিলা খেলোয়াড় কিভাবে সাফল্য লাভ করলেন তা তুলে ধরা হয় এই প্রতিযোগিতায়। আগামী মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হতে চলেছে তাদের এই অনুষ্ঠান, যেখানে অংশগ্রহণ করতে চলেছেন বিভিন্ন জায়গা থেকে আসা বহু গুণী মানুষ। নাচ ও সাঁতারকে একসঙ্গে তুলে ধরা হবে এই মঞ্চে। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শরণ্যার আধিকারিকরা। নারী শক্তিকে সকলের সামনে তুলে ধরতে তাদের এই আয়োজন বলে জানালেন তারা।
Anibi Entertainments presents Sharanya Season five and Aqua Divine Season two. নামগুলো নিশ্চয়ই আপনারা শুনেই থাকবেন। তো শরণ্যার এবার পাঁচ বছর হতে চলেছে, তার জন্য আমরা আপনাদের নতুন নতুন জিনিস প্রেজেন্ট করতে আহ, চলেছি। One of them, we are getting a Bollywood star, Aman Verma, to anchor the show. আর এবারের আমাদের শরণ্যার টপিক হলো উইমেন ইন স্পোর্টস। আর তাছাড়া আমরা অ্যাকোয়া ডিভাইনটাকে এবার একটু অন্যভাবে ইনক্লুড করেছি। অ্যাকোয়া ডিভাইনটা আমরা দেখাবো, আপনারা নিশ্চয়ই জানেন Aqua Divine is a swimwear fashion show, কিন্তু এবার অ্যাকোয়া ডিভাইনটাকে আমরা দেখাবো ওয়াটার ব্যালে থ্রু দিয়ে, and that will be again a journey journey of a swimmer swimmer struggle.
সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে সবাইকে বাড়ির থেকে টেনে নিয়ে আসা। একটা মানে এই পাঁচ বছরের জার্নিতে যেটা সব থেকে বড় ডিফিকাল্ট আমাদের ফেস করতে হয়েছে, যে এরকম না একটা ইনিশিয়েটিভে লোকে জুড়তে চায় না, প্রথম প্রথম একটু যেন অকওয়ার্ড ফিল করে। তো এই ইনিশিয়েটিভটা নেওয়া আমাদের টিমের সাইড থেকে আহ, একটু চ্যালেঞ্জিং ছিল প্রথম প্রথম। এবার পাঁচ বছরে এসে অনেকটা আমরা ইজি ফিল করছি। আহ, বাকিরা সবাই ইন্টারেস্ট নিয়ে আসছে, সবাই এসে পার্টিসিপেট করছে আমাদের এই আহ, এত বড় একটা ইনিশিয়েটিভে। এটা আমাদের কাছ থেকে অনেক বড় পাওয়া, যেটার জন্য আমরা লড়ছি এত পাঁচ বছর ধরে, সেটা আমাদের মেন। অ্যান্ড এই বছর আমরা শুধুমাত্র কলকাতা না, কলকাতা ছাড়িয়ে এবার আমরা বলিউডেও পা দিয়েছি। বলিউড থেকে আমাদের সাপোর্ট আসছে, বলিউডের সেলিব্রিটি একজন আসছেন যিনি সাপোর্ট করছেন আমাদের এই ইভেন্টকে। এটা আমাদের কাছে একটা বড় একটা পাওয়া বলতে পারেন, একটা অ্যাট্রাকশন আমাদের এই ইভেন্টে।
প্রথম বছর যতটা ডিফিকাল্ট ছিল, আস্তে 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 সেই ডিফিকাল্টিটা হয়তো একটু কমেছে, কারণ লোকেরাও আমাদের প্রতি ভরসা বেড়েছে, ভালোবাসা বেড়েছে। যখন দেখছি যে প্রত্যেক বছর এই শোটা মানে একটা মেসেজ সোসাইটিতে দিচ্ছে এবং people are kind of loving it, the concept that we have brought brought in, people are liking the concept. আর সবাই প্রচণ্ড ভালোবাসা দিচ্ছে, including you all.
Bureau report, Channel ten.